আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণী পরিমিতির একটি MCQ সমাধান করব। প্রশ্নটি চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ সালে এসেছে। প্রশ্ন বলতেছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য টেন সেন্টিমিটার, পরিসীমা থার্টি টু সেন্টিমিটার, এটা হলে প্রস্থ কত হবে? তাহলে তুমি শর্ত মতে কি লিখতে পারো? এই আয়তক্ষেত্রের পরিসীমা নির্ণয়ের সূত্রটা কি? Two into A plus B equal to, আমাদের এখানে পরিসীমা কত দেওয়া আছে? Thirty two. প্রশ্ন মতে এই দুটো ইকুয়াল লেখা যায়। এটা মানে কি? এটা বলতেছে যে দুইয়ের সাথে এ প্লাস বি এই দুইটারে যোগ করে গুণ করলে আমরা কত পাবো? Thirty two. তাহলে বলো তো এই দুইয়ের সাথে আসলে কত গুণ করলে থার্টি টু হয়? সিক্সটিন। এখন তুমি অলরেডি এর মান জানো, এর মান কত? দৈর্ঘ্য ten plus B equal to thirty two. এখন বলো এই দুইটা যেহেতু যোগফল সিক্সটিন হইতে হবে, যারা গুণ করলে থার্টি টু হয়, তাহলে বির মান আসলে কত হইতে হবে? সিক্সটিন হইতে দুইটা যোগফল সিক্স, তাই না? এখান থেকে আমরা অলরেডি দেখে বলতে পারি উত্তর হবে কি ছ নাম্বার, সিক্স সেন্টিমিটার হবে আমাদের প্রস্থ। তবে আমরা অঙ্কটা কইরা দেখি আসলে আমাদের যুক্তি ঠিক আছে নাকি। তাহলে টু দ্বারা এটা যদি গুণ করি তাহলে আমরা পাবো কত? টু আর টেন টোয়েন্টি, টু আর বি গুণ হলে টু বি থার্টি টু। এখন টু বি রেখে দেই, টোয়েন্টি এই পাশে পক্ষান্তর হলে কি হবে? Minus twenty. B এখানে গুণাকার আছে, এই পাশে যা ভাগ করবে, আর বিয়োগফল কত হবে? টুয়েলভ। এর ভাগ করবে কে? এই যে টু গুণাকার ছিল, এই এই টু টু যদি এর ভাগ করে কি আসবে? সিক্স। তাহলে অ্যান্সার কি? সিক্স। সেম ভাবে সেম অঙ্ক আয়তক্ষেত্রের ক্ষেত্রে পরিসীমা যদি দিয়ে তোমার যদি দৈর্ঘ্য না দেওয়া প্রশ্ন দিত, যদি বলতো দৈর্ঘ্য বের করো, সেম ভাবে চিন্তা করতা, তখন তুমি চিন্তা করতে এই দুইটা যোগফল তাহলে দুই দ্বারা গুণ করলে আমাদের পরিসীমা সমান হইতে হবে, তাহলে আমাদের প্রস্থ এই প্রস্থ আছে, তাহলে দৈর্ঘ্য কত হইতে হবে যারে আমরা দুই দ্বারা গুণ করলে পরিসীমা সমান হবে, ওইভাবে চিন্তা করে তুমি দৈর্ঘ্য বের করতে পারো। আশা করি বুঝতে পারছো। তোমরা যদি এরকম আরও MCQ সমাধান দেখতে চাও ইউটিউবে আমাদের ফলো করতে পারো। আর ইউটিউবে আমাদের খুঁজে পেতে সার্চ করবা at the rate B A S I C S C I E N C E zero three. ধন্যবাদ, আল্লাহ হাফেজ।